Good morning, good morning, good morning. তো সকালবেলা চলে এসেছি দেখো ব্রেকফাস্ট রেডি করতে। তো এখন আমি ব্রেডগুলো একটু সেঁকে নিচ্ছি, একদমই শুকনো খোলায়, মানে শুকনো কড়াইয়ে সেঁকে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার রেড টি। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ পর, মানে চাটা খেয়েছি, তারপর কিছুক্ষণ পর এই যে হাজব্যান্ড নিয়ে এসছে, এত ফল নিয়ে এসছে। এই যে আঙুর ফলগুলো প্যাকেটের মধ্যে ভরা আছে, তো যেগুলো ঝরে গেছে, তো ভাবছি খেয়ে নিই, না খেলে কি বলতো এগুলো মানে না খেলে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ব্রেকফাস্ট করার কিছুক্ষণ পর এই আমি ফল খেতে বসেছি। তো সমস্ত রকম ফল দেখো, কমলা লেবু, আপেল আর একটা অনেক বড় সাইজের কুল আর আঙুর ফল, এই চারটে খাবার নিয়ে এখন আমি বসে পড়েছি। তো এই ফলটা এখন খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি। Back to my channel G lifestyle, G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো আমি তো ভালো আছি, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমার বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করি। তো চলো এখন আমি ফল খাচ্ছি, কারণ এটা আমি সকালের দিকেই আজকে ফলটা খাচ্ছি, কারণ অনেক পরিমাণে ফল আছে, তো সকালেও খেতে হবে বিকালেও খেতে হবে, তাই না বলো? তো এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে কুলটা এত বড় সাইজ ছিল আর খেতে খুব মিষ্টি ছিল কুলটা। তো অনেকক্ষণ ধরেই আমি মানে বসে বসে ফলগুলো খেলাম। তো এই ফলটা খাবো, তারপরে সকালের যে সংসারের কাজ আছে সেগুলো করে নেব, কারণ কাজগুলো তো করতে হবে, তাই না বলো? সকালের বাসি কাজ মানে একটু ঘর মোছা, একটু বিছানাটা পরিষ্কার করা, একটু রান্নাঘরে বাসন ধোয়া, এগুলো তো করতেই হবে। তো সেই সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর চলে এসেছি সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম চলো একটু ম্যাগি বানাই। তো এটা ম্যাগি, এটা চাউমিন না, কারণ ম্যাগিটা কি বলতো আমার না ওই যে মাখো মাখো খেতে ইচ্ছা করে না, আমার এরকম ঝুরঝুরে শুকনো শুকনো ঝুরঝুরেই খেতে খুব ভালো লাগে। তো আমি এখন রান্না করছি, তো রান্না করতে করতে ভাবলাম চলো ম্যাগিটা একটু খেয়েই নিই বানিয়ে, একটু পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে করে আমি ম্যাগিটা বানালাম, কারণ এটা এই রকম ম্যাগি খেতেই আমার ভালো লাগে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, কারণ ডিমের ঝোল করব। আর এদিকে দেখো বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, বেগুন ভাজা আর ভাত হয়ে গেছে, আর ডিম সিদ্ধও হয়ে গেছে, ডিমের ঝোল হবে। আর এদিকে আমি ম্যাগিটা বানিয়ে নিলাম, এবার আমি ম্যাগিটা খাবো, মানে অর্ধেক অর্ধেক রান্না হয়েছে। তো এখন ম্যাগিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি ম্যাগিটা খেয়ে নিই, তারপরে বাকি রান্নাটা আবার করব। তো ম্যাগিটা খেতে খেতে দেখো আমার ডিমের ঝোলটাও এদিকে কষানো হচ্ছে। তো ফাইনালি ডিমের ঝোল, আলু, মশলা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে এখন কষাচ্ছি। তো এটা কষানো হয়ে গেলেই আমি তারপর জল দিয়ে দেবো। ওদিকে আমি একটু কিছু খেয়ে নিলাম, যেহেতু খিদে খিদে পেয়েছিল। আবার দেখো হাজব্যান্ড আবার চিকেন নিয়ে এসছে, তো ওদিকে চিকেন রান্না হবে, এদিকে ডিমের ঝোল রান্না হবে। ওদিকে করেছি আমি, ডিমের ঝোলটা হয়েই গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি ডিমের ঝোলে, দিয়ে তারপরে দিয়ে একটু নাড়িয়ে দেবো, নাবিয়ে নেবো। তারপরে চিকেনটা কি করেছি জানো তো, আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করছি। কারণ ভাবলাম তো চলো চিকেনটা আগে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি চিকেনটা রান্না করব। মানে এইভাবে কোনো দিন করিনি, তো ভাবলাম এইভাবেই করি। তো দেখো ডিমের ঝোল আমার হয়ে গেছে, ডিমের ঝোল নাবিয়ে দেবো। আর এই যে দেখো চিকেনটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করা হয়ে গেছে, কারণ এইভাবে আমি কোনোদিন রান্না করিনি, তো ভাবলাম চলো আজকে একটু রান্না করি চিকেনটা এইভাবে। আর এদিকে দেখো চিকেন রান্না করার জন্য পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা, আদা রসুন থেতো করা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ধনিয়া পাতাটা রেডি করে নেবো, ব্যাস, দিয়ে তারপরে চিকেনটা রান্না শুরু করব। তো ফাইনালি চিকেন রান্না করতে চলে এসেছি, কারণ রান্না করছি সেই সন্ধ্যা থেকে একটা একটা করে রান্না করেই যাচ্ছি। তো এখনও শুরু করে দিলাম লাস্ট রান্না চিকেন কষা। তো একটু অন্য টাইপের আর কি চিকেনটা রান্না করলাম। আর কি বলতো, চিকেনটা এইভাবে রান্না করেছিলাম, তো খাওয়াও হয়েছে। তো আমি বললাম তো চলো আজকে এইভাবে চিকেনটা রান্না করি, মানে আমারই মন থেকে ইচ্ছা হলো। কিন্তু এই সিদ্ধ করে চিকেন রান্না করেছিলাম, কিন্তু টেস্ট হয়নি জানো তো, কারণ চিকেনের ভিতরে যে মশলাটা ওটা ঢোকেনি। তো একদমই ভাজা ভাজা মাখো মাখো করেছিলাম, কিন্তু তবুও না মশলাটা ঢোকেনি। তো তবু দেখলাম অভিজ্ঞতা হলো যে এইভাবে একটু চিকেন রান্না করে দেখি কেমন কি হয়, তো এইভাবেই করলাম, তো এইরকম হয়েছিল। তো আজকে আমাদের মেনু অনেক কিছুই হচ্ছে, একটা একটা করে রান্না করেই যাচ্ছি, কারণ আমি না রান্না করতে খুব ভালোবাসি। তো আমার মনে হয় একটু একটু করে সব কিছু রান্না করব অনেক রকমের, মানে একটা দুটো রান্না না ঠিক মন মতো পোষায় না, মনে হয় 4-5 পদ রান্না হলে ওটাই ভালো লাগে। তো এখন চিকেনটা রান্না করে নিই, কারণ একটা একটা করে করছি, রাত হয়ে গেছে, হাজব্যান্ড এসে গেছে, হাজব্যান্ডকে তো ধরো রাত্রে ডিনার দিতে হবে তাড়াতাড়ি, তো তার জন্য আমি তাড়াতাড়ি করছি। আর আমি তো ম্যাগি খেয়ে নিয়েছি, আমার তো এখন দেরি আছে খাবার খেতে, মানে আমার অত খিদে খিদে পাইনি, কিন্তু হাজব্যান্ডের একটু খিদে খিদে পেয়ে গেছে হালকা হালকা, তার জন্য আমি তাড়াতাড়ি করছি। তো তাড়াতাড়ি করেই রান্নাটা করে নিচ্ছি। এদিকে মশলাটা কষাচ্ছি, কারণ মশলা কষাতে তো দেরি হবে, আর ওদিকে চিকেনটা সিদ্ধ করা আছে, তার জন্য মশলাটা আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দেবো। আর কি বলতো, মশলা আর চিকেন একসাথে দিলে দুটোই একসাথে হয়ে যায়। তো আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না করলাম, কিন্তু এই রকম পদ্ধতি রান্না একদমই ভালো হয়নি, একদমই খেতে ভালো হয়নি, মানে অতটাও টেস্ট হয়নি। চিকেনটা সিদ্ধ করে রান্না করেছিলাম, অতটাও ভালো টেস্ট হয়নি। আর এদিকে দেখো রান্না রান্নাতে মানে হলুদটা একটু লাস্টের দিকে দিচ্ছি, কারণ হলুদটা প্রথম দিকে আমি দিই না, একটু মানে মশলা কষানোর লাস্টের দিকে হলুদটা দিই। তো ফাইনালি দেখো চিকেন কষানো হচ্ছে আমার, একদমই ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে চিকেন কষানো। তো এখন চিকেনটা কষিয়ে নিই। তো এতটাই আমি চিকেনটা নাড়াচ্ছি, তো দেখো এক পিস আমার গ্যাস ওভেনের ওপর পড়ে গেল। তো ফাইনালি দেখো চিকেন রান্না কমপ্লিট, একদমই চুটচুটে, একদমই মাখো মাখো রান্না করেছি। তো দেখো ফাইনালি চিকেনটা খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু চিকেনের ভিতরে মশলাটা ঢোকেনি। আর এদিকে হচ্ছে আমার জন্য রুটি, কারণ আমি রুটি খাবো, তার জন্য এখন রুটি বানাচ্ছি। তো তিনটে মতো রুটি করে নিচ্ছি, কারণ তিনটে রুটিই আমি খাবো, তার বেশি তো খাবো না, তো বেশি করে কি হবে তাই না বলো। তো এখন রুটিটা বানিয়ে নিই, তারপরে আমরা ডিনার করে নেব। তো ফাইনালি দেখো রুটিটা কি সুন্দর ফুটবলের মতো ফুলে গেছে। তো রুটি মোটামুটি ফোলে, মানে কোনোটা ফোলে আবার কোনোটা ফোলে না, এরকমই হয়। তো আজকে রাত্রে ডিনার দেখো ডিমের ঝোল, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এদিকে চিকেন কষা, আর এই যে দেখো, আর এদিকে রুটি। তো এই সব কিছু আজকে রাত্রে ডিনার হয়েছে। তো চলো আমরা এবার ডিনার করে নেব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেব। আর বেগুন ভাজাটা খাওয়া হয়ে গেছে, কারণ হাজব্যান্ড একটু মুড়ি খেয়েছিল, তো ওকে মুড়ির সাথে বেগুন ভাজাটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু রান্না হতে দেরি হবে তার জন্য। আর এদিকে আমাদের ডিনার হয়ে গেছে। আর ডিনার করার পর দেখো আমি কালকে সকালবেলা উঠেই তো আমাকে রান্না করতে হবে, তার জন্য ভাবলাম এই যে শাকটা বেছে রাখি, কারণ শাকটা বাছতে না সময় হয় না সকালবেলা, তার জন্য রান্না করতে পারি না। যেহেতু হাজব্যান্ডের একটা টাইম আছে, 8টার সময় ওর গাড়ি আসে, তার জন্য কি করলাম যে শাকটা আমি বেছে রাখি। তো ফাইনালি আমি এখন শাকটা বাছতে বসে গেছি। এখন রাত্রেবেলা আমি শাক বাছবো, তারপরে আবার সমস্ত কিছু গুছিয়ে নেব। এমনি আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, লাস্টে আমি শাকটা বাছবো, তারপরে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদমই ছোট হয়েছে ভিডিওটা, তো ঠিক আছে চলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে তো লাইকটা অতি অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও সাথে। আর কি বলো তো, আবারও ফিরে আসবো আগামীকাল নতুন এক একটা ব্লগ নিয়ে। আর ভিডিওটা তোমাদের আজকে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট না করলে কি করে বুঝবো তোমাদের কেমন লেগেছে, তাই না বলো? তো তার জন্য তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলো সকলকে tata, bye bye, good night. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আবারও ফিরে আসবো আগামীকাল। তো শুভরাত্রি।